আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো অ্যাংজাইটি ডিপ্রেশন নিয়ে। আমরা হয়তো অনেকেই জানি না অ্যাংজাইটি ডিপ্রেশন বা কী, কিন্তু মনের অজান্তেই কিন্তু এই রোগে আক্রান্ত হয়ে দিনের পর দিন, বছরের পর বছর আমি কষ্ট করছি। এবং এই সমস্যাগুলা কিন্তু যদিও মানসিক, কিন্তু সিমটমগুলো আসে শারীরিক। কিন্তু শারীরিক সিমটমগুলা অনেক ধরনের হতে পারে, কিন্তু এই সিমটমগুলো নিয়ে কিন্তু আমরা বিভিন্ন সময় ডাক্তারের শরণাপন্ন হই। কিন্তু এই সমস্যাটাতে আমাদের একটা সাইকিয়াট্রিক সমস্যা অথবা মনোরোগ বিশেষজ্ঞের সমস্যা, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই না জানার কারণে আমরা কিন্তু এই সমস্যাগুলোতে দীর্ঘদিন সাফার করি। আজকে এর সংক্ষিপ্ত কিছু বিবরণ, শারীরিক কিছু সিমটম নিয়ে আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আলোচনাগুলো আপনাদের সামনে করব। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, হতে পারে আপনার উপকারে আসবে। এই সমস্যায় আমি যেটা নিজের অভিজ্ঞতা দিয়ে যতটুকু দেখতেছি, এই সমস্যাগুলোতে অনেকেই আমরা সাফার করছি। অ্যাংজাইটি ডিপ্রেশন, মৃত্যু ভয়, এরপরে বিষণ্ণতা, দিনের বেশিরভাগ সময় মন খারাপ থাকা, একই চিন্তা বারবার করা, মনের ভিতর ভয় ভীতি কাজ করা, বুক ধড়ফড় করা, শরীরে কাঁপুনি দেওয়া, এরপরে অস্থির অস্থির লাগা, রাতের বেলায় ঘুম কম হওয়া, ঘুম না আসা, বদ্ধ ঘরে থাকা ভয় করা, একা একি থাকতে ভয় করা, একা একি হাঁটা চলা করতে ভয় করা, ট্রেনে, বাসে ইত্যাদি এই ধরনের সমস্যার সম্মুখীন, বড় ধরনের সভা সমাবেশ এবং লোক সমাগমে যাইতে ভয় করা, এগুলা কিন্তু পুরোটাই একটা অ্যাংজাইটি ডিপ্রেশনের অন্তর্গত সমস্যা। কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আমরা অনেকেই দিনের পর দিন ভুগে আসছি, কিন্তু এটা আমরা অনেকেই জানি না এটা একটা সাইকিয়াট্রিক সমস্যা। এইগুলা থেকে আমার কি হতে পারে, আমার বুক ধড়ফড় করতে পারে, হাত পা জ্বালাপোড়া করতে পারে, বুকে ব্যথা হতে পারে এবং পেট ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এই ধরনের ঘুম না হওয়ার মতো সমস্যা হতে পারে, অনেক সমস্যা হতে পারে এই সিমটমগুলো থেকে। এই সমস্যা থেকে কিন্তু অনেক সিমটম হয়, অনেক। এই অ্যাংজাইটি থেকে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। যে সমস্যাগুলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার একজন রুগী আমার পাশেই, তিনি একটা সমস্যায় সম্মুখীন। তিনার পেটে ব্যথা করে, থেমে থেমে ব্যথা করে, অস্থির লাগে, তিনার মনে হয় যে মারা যাবে, হয়তো বা বেশি দিন বাঁচবে না। এই সমস্যা নিয়ে তিনি বিভিন্ন কবিরাজ, ডাক্তার, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত ডাক্তার তিনি দেখায়া শেষ করছেন, কিন্তু ফলাফল শেষ পর্যন্ত জিরো। এভাবে লক্ষ লক্ষ টাকা তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তারপরে একদিন তিনার স্বামী, তিনি একজন মহিলা, তিনার স্বামী আমার সাথে এই বিষয়টা শেয়ার করলেন, কারণ আমি তো পূর্ব অভিজ্ঞতা, আমি ওই বিষয়ে ভুক্তভোগী, আমি এই বিষয় থেকে বেরিয়ে আসছি কীভাবে, এটা তো আমার জানা আছে। তখন ওনার স্বামী এই বিষয়টা আলোচনা করলে আমি ওনাকে বললাম যে আপনি এক কাজ করেন, সব ডাক্তারই তো দেখাইছেন, একটু আপনি সাইকিয়াট্রিক্স বা মনোবিদ্যা মানসিক একজন ডাক্তার দেখাইতে পারেন। তখন তিনি বলল যে আমার স্ত্রীর মানসিক সমস্যা তো তেমন কিছু বুঝতেছি না, ওনাকে আমি মানসিক ডাক্তার দেখাবো? তিনি হতবাগা হয়ে পড়লেন এবং তিনি আতঙ্কিত হয়ে পড়লেন, কী কয়, আমার ওয়াইফে আবার মানসিক সমস্যা হবে কীভাবে, আমার ওয়াইফ তো পাগলামি করে না। আরে পাগলামি শুধু মানসিক সমস্যার অন্তর্গত নয়, এখন আমাদের সমাজে বর্তমান সময়ে আপনার 50% মানুষই কিন্তু সাইকিয়াট্রিক সমস্যার অন্তর্গত, কিন্তু আমাদের অনেকেরই অজানা। তখন আমি ওনাকে অনেক বুঝাই শুনে বললাম যে আপনি এই লন, একজন সাইকিয়াট্রিক্স ডাক্তার দেখায়, আমিও প্রয়োজনে আমি সাথেও যাব, আমি ওই সমস্যার সম্মুখীন ছিলাম, আমি আলহামদুলিল্লাহ অনেক টাকা পয়সা খরচ করে এখান থেকে বেরিয়ে আসছি, হতে পারে এটা মানসিক সমস্যা। তখন ওই মহিলাকে আমি সাথে নিয়ে গেলাম এবং ওনার স্বামীও সাথে গেল। যাওয়ার পরে একজন সাইকিয়াট্রিস্ট ডাক্তার দেখালাম ময়মনসিংহ বিভাগে, তিনি একজন ভালো ডাক্তার। ওনাকে দেখানোর পরে উনি সমস্ত টেস্ট, সমস্ত রিপোর্ট সবগুলা ওনার শারীরিক কন্ডিশন বুঝে ওষুধ দিলেন। ওষুধ দেওয়ার পরে কিছু কাউন্সেলিং করলেন, ওনাকে কিছু নিয়ম দিলেন। সেই নিয়মতান্ত্রিক চলার পরে আলহামদুলিল্লাহ তিনি 15 দিনের মাথাতেই মানে 70% সুস্থ হয়ে গেছেন। ওনার আগের মতো পেটে ব্যথা করে না, অস্থির লাগে না, মৃত্যু ভয় আসে না। ওনার কাজে কর্মে যে অমনোযোগী ছিল সেটাও অনেকটাই কমে গেছে। এখন ডার্সে তিনি কাজ করতেছেন, তিনি ফ্যামিলির পারিবারিক সমস্ত কাজকর্ম তিনি করছেন, কোনো সমস্যা হচ্ছে না। এক মাসের মধ্যেই তিনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো এই জন্য বলছি, আমরা অনেকেই অনেক সময় যদি আমরা শারীরিক সমস্যা নিয়ে যদি বিভিন্ন ডাক্তার থেকে, এই ডাক্তার থেকে সেই ডাক্তার থেকে ব্যর্থ হই, তখন কিন্তু যদি শরীরে কোনো সমস্যা দেখা না দেয়, তাহলে আমি মনে করি আপনাদের একজন সাইকিয়াট্রিক্স বা মনোবিদ্যা বিভাগের ডাক্তারের শরণাপন্ন হলে আপনারা হয়তো এই সমস্যা থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন। সকলেই ভালো থাকবেন। ভিডিও লম্বা হয়ে যাবে, তাই আর দেরি করলাম না, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।